ভালো আমল শিখিয়ে দিচ্ছে ভাই। বেশি সার দিতে হবে না জমিতে, বেশি ওষুধ দেওয়া লাগবে না, মাল ক্ষেত থেকে আর বয়ে আনতে পারবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলছে হুজুর ওই ওষুধটা আগে শিখিয়ে দেয়। কি আরে এইরকম আমল দিলি তো বাঁচি হুজুর। হ্যাঁ আল্লাহ। বাড়ি থেকে মাঠে রওনা হবেন, ওষুধ না করে বার হবেন না। সুবহানাল্লাহ বলেন। ওযু করে মাঠে যাবেন, বিসমিল্লাহ বলে খেতে নামবেন। বাড়ি থেকে ক্ষেত পর্যন্ত যাওয়ার সময় নিয়ত করবেন, প্রত্যেক কদমে জিকির করব সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহ। আবার যখন কাজ সেরে বাড়ি ফিরবো, এবারে ওই মাঠ থেকে যতক্ষণ বাড়ি না পৌঁছাবো আলহামদুলিল্লাহ, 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 প্রত্যেক কদমে আলহামদুলিল্লাহ। বাজারে বার হব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাজার থেকে বাড়ি আসবো, প্রত্যেক কদমে কদমে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক আপনার নামটা যাকে দপ্তরে লিখে দেবে। সুবহানাল্লাহ। খুব সুন্দর আমল। আপনি ভাবছেন আমার ওযু নেই, ওযু থাকা শর্ত নয়, ওযু না থাকলেও পড়েন। আর যদি ওযু করে পড়তে পারেন তো সোনায় সোহাগা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ওযু ভাঙলে বেশি বেশি দরুদ শরীফ পড়েন। যে জমিতে ফসল ভালো হয় না, আমি শিখিয়ে দিই, ওই জমিতে কাজ করে না, দরুদ শরীফ পড়েন। নবী আমার ফরমাচ্ছেন, আমি রাসূলুল্লাহ, আমার উপরে একবার দরুদ পড়বি তো আল্লাহ তোর উপরে 10টা রহমত নাযিল করে দেবে। ওই ক্ষেতের উপরে রহমত নাযিল হবে, ওই সবজির উপরে রহমত নাযিল হবে। ভাইরে, মাল বয়ে আনতে পারবি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আমাদের খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার ডান দিকে চেয়ে দেখেন। আল্লাহ নবী বললেন, খাদিজা, ও বিবি খাদিজা, কাউকে দেখা যায় না। আল্লাহ নবী বললেন বাম দিকে তাকাও। খাদিজা বললেন বাম দিকে তাকাও। নবী আমার বাম দিকে তাকালেন, কাউকে দেখা গেল না। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, এইবারে যদি ওই মানুষটা আসে আবার আমাকে জানাবেন। সুবহানাল্লাহ। এবার এলে আবার কিছুক্ষণ পরে জিবরিল আবার আসছে। জোরে বলবেন না, জোরে বলে। আল্লাহ রাসূল খাদিজা আবার সেই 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 আসছে, খাদিজা সেই আসছে। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা মা বলেন, আমি ঘরের ভিতরে ঢুকে পড়লাম, চাদর দিয়ে আবৃত্তি করে ঘরে ঢুকে পড়লাম। হযরত জিবরাইল চলে এলেন। আম্মা জান হযরত খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মানুষটা আসে উনি শয়তান নন, উনি হলেন আল্লাহ পাকের ফারিস্তা। জোরে বলুন, তার জোরে বলুন। আল্লাহ নবী বললেন, খাদিজা তুমি কি করে বুঝলে উনি শয়তান না ফেরেশতা? ওই সময় আম্মা জান বলেছিলেন, নবী গো, আপনি যখন আমার কোলের ওপরে বসেছিলেন, আমি একটু চাদর সরিয়ে দিয়েছিলাম, আমাকে দেখে জিবরিল পালিয়ে গেছিল। আবার আসার সময় আমি চাদর মুড়ি দিয়ে বসলাম, জিবরিল চলে এলো। ইয়া রাসূলুল্লাহ, যে বাড়িতে বেপর্দা হয়ে থাকে ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতারা আসে না। যে বাড়িতে পর্দা পুশিদা থাকে ওই বাড়িতে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আনাগোনা হয়, ওই বাড়িতে বরকত হয়, ওই বাড়িতে অশান্তি হয় না। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা। একটু জোরে পড়ে, আমি তো একটা সভা করে এখানে এসেছি, আর আপনারা বসে বসে বলছেন, একটু জোরে পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা हर नजर कांप उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएगा। हर नजर कांप उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएगा। ओढ़ कर काले कमली वो आ जाएंगे, हशर का सारा नक्शा बदल जाएगा। अल्लाहुम्मा। আমার দিনদার ইমানদার ভাইরা, আর বেশি নয়, মিনিট 15 সময় আমার আছে। তো শেষ সময় একটা কথা বলে যাই যে আল্লাহ হায়াতে রাখলে জীবনে ওয়াজ নসিহত অনেক শুনবেন, কিন্তু শেষ কথা বলি, আমার ভাই আমাদের রমজান বিদায় দিয়েছে, যারা বেনামাজি আছো আল্লাহর রাস্তে নামাজি হয়ে যাও, ও না ইনশাআল্লাহ। নামাজ যদি নাও পড়েন একবার জবান দিয়ে বলেন না ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ বলাতে যদি আল্লাহ কবুল করে নেয়, আপনি তো একদিন পাঁচ ওয়াক্তের নামাজিও আল্লাহ আপনাকে বানিয়ে দিতে পারে না, পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নেই? অবশ্যই আছে। এই জন্য সবসময় সবসময় চেষ্টা করবেন, আপনি যদি নামাজের রাস্তায় যেতে যেতে আপনার মৌত হয়ে যায়, ওই মৃত্যুটা শাহাদাতের মৌত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নেক বান্দার মৌত হবে। ও রাত্রির শোয়ার সময় যদি ওযু আজা করে, উজু করে সুন্নতি তরিকা যদি শুতে পারেন, ওই হালতে যদি আপনার মৌত হয়ে যায়, ওই মৌতটা ইমানি হালতে হবে। ও এই বলি, সবসময় ওযু হালতে রাখবো, নিজের জবানের হেফাজত করব। আল্লাহ নবী ফরমাচ্ছেন, এই জবান বড় নিয়ামত, এই জবানের বড় দাম বাবা। সকাল যখন হয়, আল্লাহর বান্দা যখন ঘুম থেকে ঠেলে ওঠে, হাদিসে এসেছে বাবা, বান্দার হাত, বান্দার পা, বান্দার চোখ, বান্দার নাক, বান্দার কান, বান্দার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো এই জিহ্বাটাকে খেয়াল করে বলে, জবান তুই ভালো হয়ে যা।
হাত পা চোখ কান নাক সব এই জবানকে, জবান তুই ভালো হ, তুই ভালো হলে আমরা জাহান্নাম থেকে বেঁচে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুই যদি খারাপ হয়ে যাস আমাদের উপায় নেই। জবান তুই মিথ্যা কথা বলবি না, জবান তুই শিকায়ত করবি না, গীবত করবি না। এই জবান তোর যে এত দাম, সারা জীবন গুনাহ করার পরে মৃত্যুর আগে একবার কলেমা পড়ে নিবি, একবার তওবা পড়ে নিবি, তো জীবনের গুনাহ আল্লাহ মাফ করে নেবে। তুই যে এত দামি, আবার সারা জীবন নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তাহলিল সবই হয়ে গেল, কিন্তু মৌতের সময় শুধু একবার বলে ফেললি লা ইলাহা আল্লাহ বলে কেউ নাই, সারা জীবনের নামাজ সারা জীবনের রোজা সব ইবাদত আল্লাহ পাক বরবাদ করে দেবে। এই জবানের দাম বেশি না কম? অনেক অনেক দামি ভাই। এই জন্য এই জবান দিয়ে বাজে কথা বলতে নেই। অনেকে ঠাট্টা করে আর কি করে মানুষকে হাসায়, মিথ্যা মিথ্যা কথা বলে, আসে না নেই? তোমার সংবাদ ভালো নয় বাপ, তোমার সংবাদ খারাপ। তুই মনে করো আমি মানুষকে হাসাচ্ছি, খুব বাহবা নিচ্ছি না, লোক আমার কথা হাসে। ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি। কঠিন গুনাহ হবে। তোর জবান তো নাপাক হয়ে গেছে, মিথ্যাবাদী জবান নাপাক। গান যে গায় ওর জবান নাপাক হয়ে যায়। গীবত করলে, শিকায়েত করলে, পরনিন্দা পরচর্চা করলে এই জবান নাপাক হয়, দোয়া করলেই কবুল হয় না। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়া বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাঈদ, জোরে বলুন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আমার ভাই এসে গেছে। তাকবীর দাও না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব, নারায়ে তাকবীর। আমার এতক্ষণ শুধু ভয় হচ্ছিল জানেন, ঠিক টাইমে আসবেন তো, নাহলে আবার যে আমার কতক্ষণ টানতে হবে। আসলে আল্লাহু আকবার, ভাইও হয়তো একটা সভা করে আসছে, আমিও তো একটা জলসা করে ঢুকছি। জীবন খারাপ বাপ, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চিঠি নিয়ে গিয়েছিল, ঠিক আছে না? বাহরাইনের বাদশা ইবনে সরওয়ার বলে দিল, এ ছেলে সাঈদ, তোকে জানে মেরে দেবো, যার আগামীকাল সন্ধ্যা পরে এই 30 জনের ফাঁসি হবে, 30 জনের ফাঁসি দেবো। আল্লাহ নবীর খলিজা সেরা সাহাবী হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার দাঁড়িয়ে বললেন, এ বাহরাইনের বেঈমান, শুনে রেখে দে, একটুখানি সময় আমার দিবি, আমাকে মেরে ফেলবি, তাতে আমার দুঃখ নাই, আমরা দিনের জন্য শহীদ হয়ে যাব, তাতে আমাদের কষ্ট নাই, তবে একটু সময় দিবি। আমি যখন বাড়ি থেকে বার হয়েছিলাম, আমার বিবি একটা বাচ্চা প্রসব করেছিল, আমার বিবির বাচ্চা হয়েছিল, ওই বাচ্চাটার মুখ আমার দেখা হয় না, আমি একটু দেখে আসি। বাহরাইনের বাদশাহ ইবনে সরওয়ার বলল, এ আসামি, আসামিকে ছেড়ে দিলে আর কে বাবা কি ফিরে আসে? ইবনে সরওয়ার বললেন, এ সাঈদ, তোকে ছেড়ে দিতে পারি, তবে আমার একটা কথা রয়েছে বাবা সাঈদ রে, তোর বদলে আর একজনকে দাঁড় করিয়ে যেতে হবে। সাঈদ বলল, আমার জন্য কে আর দাঁড়াবে, কে আর আমার জন্য দাঁড়াবে? ইবনে ইসহাক বলে একজন দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়ে বলল, যদি সাঈদ না ফেরে তো সাঈদের ফাঁসির রশি আমি ইবনে ইসহাক আমার গলায় পরে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক ফাঁসির আর অল্প সময় বাকি। হ্যাঁ, ইবনে সারওয়ার বলছে, দেখেছো এরা ভয় পেয়ে গেছে, কেউ আসে না, সাঈদ আর আসবে না। ইসহাক তোরই ফাঁসি হবে, তোর ফাঁসি হবে।
কিছুক্ষণ পর দেখা যাচ্ছে আল্লাহ রসুলের সাহাবী হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা ফিরে এলেন। ওই সময় বাদশাহ বাহরাইনের বাদশাহ বলেছিল, আহারে, যে মুহাম্মাদের সঙ্গীদের জবানের এত দাম হতে পারে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কত দাম? জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দামি। আমি তোদেরকে মারবো না রে, আমাকে নিয়ে চল, আমি আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে ঈমান এনে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। সকলে আসেন, সালাম পড়ি, ইয়া নবী সালাম। সব ভিতরে আসেন। আমার ভাই সাইফুল্লাহ সাহেব এসে গেছেন, এক্ষুনি আসবেন। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাম লিল্লাহ আগদাই সালাম। তোমারি ওসিলা দিয়া কাল দিলেন আদম ও হাওয়া হইল মাবুদ ওদের দয়া কবুল করি এলেন দুয়ার বে সালাম।
ইয়া হাবিব ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া সলখা ফিকাইন, ইয়া মুআইয়্যিদ ইয়া মুমাজ্জাদ, ইয়া ইমাম মলকে লা তাইন, ইয়া নবী সালাম। সকলে বসে। देखता ही रह गया बेसहारों पे जब उनकी रहमत हुई, हशर का धूप वो देखता ही रह गया। ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गया। अल्लाहुम्मा दीन मिला, ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, हो मोहब्बत ला इलाहा।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. পেয়ারে হাজিরানে মজলিস, আমার দিনদার ইমানদার ভাইরা, খাস করে আমাদের আমরেশ্বরে বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের স্বনামধন্য সভাপতি ফুরফুরা দরবার শরীফ থেকে এসেছিলেন আওলাদে মুজাদ্দিদ জামান, দেগার উলামায়ে কেরাম, হুজ্জাজ কেরাম, হুফাজ কেরাম, সামিন এজাম, আমার আমরেশ্বর গ্রামবাসী, মুরব্বী বাবাজিরা, সমবয়স্ক ভাইরা, আমাদের মায়েরা, বোনেরা, আল্লাহ পাকের শাহী দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে রমজানুল মুবারকের পরে মাহে শাওয়ালে আল্লাহ আমাদিগকে আমরেশ্বরের মাটিতে এত সুন্দর একটা ঈদে মিলাদুন নবীর মাহফিলে আল্লাহ বসিয়েছেন। ওই রবের দরবারে একবার শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মোহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবীর মাজারে আতহারে লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, সন্ধ্যা থেকে আপনারা পীরজাদা হুজুরের কাছ থেকে খুব তথ্যপূর্ণ বক্তব্য শ্রবণ করেছেন। আরে আমরেশ্বর তো আমার নূতন নয়, ভাঙড়ের মধ্যে বেশ কয়েকটা গ্রামকে আমি আমার মতো করে মনে করি, তার ভিতরে আমরেশ্বর একটা। সুবহানাল্লাহ বলেন। এদের জন্য দোয়াও করি আমি, ছেলেগুলো ভালোবাসে। অনেক মূল্যবান ওয়াজ শোনা হয়ে গেছে। এখন আমি গুনাহগার, অল্প সময় দোয়া করেন আল্লাহ যেন আমলের নিয়তে ইখলাসের সঙ্গে আমার মতো অধমকে কিছু বলার তৌফিক দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, রমজানুল মুবারকের মাসে আল্লাহ আমাদের দ্বারাই নেকি করিয়ে নিয়েছেন। ঈদুল ফিতরের নামাজে আমাদের জীবনের যত গুনাহ, যদি রোজা আল্লাহ দরবারে কবুল হয় তো সব আল্লাহ মাফ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, চাঁদ রাত যেটাকে আমরা বলি, শাওয়ালের চাঁদ উঠে গেলে কিছু মানুষ হই হই করে, আবার কিছু মানুষ আছে আল্লাহওয়ালা মানুষ, এরা দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়ে ঘরের কোণে বসে, মসজিদের কোণে বসে জাহান্নামার ভয়ে how how করে কাঁদে। দুনিয়াদার মানুষেরা জামা কাপড় কেনা কেটায় সব ব্যস্ত থাকে।